আমাদের জন্য কখন কোন বিপদ অপেক্ষা করতেছে আমরা জানি না, কখন কোন বিপদ আসবে কেউ বলতে পারি না, শুধু সময়ের অপেক্ষা। যখন যে পরিস্থিতিতে থাকি না কেন সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে আমরা বাধ্য হই, কারণ আল্লাহ পাকে আমাদের জন্য সব কিছু আগে থেকে রেডি করে রাখে। যখন যে পরিস্থিতিতে থাকি না কেন সব কিছু মানিয়ে গুছিয়ে চলার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim mom's blog থেকে আমি সালমা বলছি ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো না কেন তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। প্রতিদিনের মতোই চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিওর সাথে থাকবা। আমরা মানুষেরা কখন কোন পরিস্থিতিতে থাকবো আমরা জানি না, কখনো সুস্থ আবার কখনো অসুস্থ। আমাদের একটা আপু অনেক অসুস্থ, ইতি আপু। ইতি আপুরা হয়তো আমরা অনেকে চিনি, আবার অনেকে চিনি না। যাদের সাথে পরিচয় আছে তারা হয়তো সবাই ইতি আপুকে চিনে। ইতি আপু অনেক অসুস্থ, আমরা সবাই ইতি আপুর জন্য দোয়া করব, আল্লাহ যেন ইতি আপুকে খুব তাড়াতাড়ি সুস্থ করে। অনেক অনেক দোয়া রইল ইতি আপু তোমার জন্য, আল্লাহ যেন তোমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে। সত্যি আল্লাহ আমাদেরকে কখন কেমন বিপদে রাখে আমরা জানি না, সব কিছু আল্লাহ বলতে পারে ভালো। আজকের ভিডিওতে আমি কি কি রান্না করব ওটাই শেয়ার করব। আমার বাসায় যে মেহমান আসছে, মেহমান হচ্ছে অসুস্থ, তাই অসুস্থ মেহমানের জন্য আজকের আয়োজন। পুরাটা ভিডিও জুড়ে থাকবে আমি মেহমানদের জন্য কি কি রান্না করলাম, কি আয়োজন করলাম। অসুস্থ তাই কি খাবে ওটাই শুধু তুলে ধরলাম। অসুস্থ থাকলে যা হয় আর কি, কোনো কিছুই খাওয়া যাবে না, সব কিছু বেছে বেছে খেতে হবে। তো বেছে বেছে আমি কি কি রান্না করলাম ওটাই থাকবে পুরাটা ভিডিও জুড়ে।
আমি জানি না আমার সাথে তোমরা কে কে আছো, তবে যে থাকো না কেন তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে কিছু কিছু সময় আছে আমরা সব কিছুর পরিস্থিতির শিকার বাধ্য, সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে আমাদের একটু সময় লেগে যায়। সময় লাগলেও আমরা সব কিছু মানতে শিখে যাই। আজকে আমি কি কি রান্না করলাম, যারা আমার পুরাটা ভিডিওর সাথেই ছিল শুধু তারাই বলতে পারবা আমি কি কি রান্না করলাম। তবে যারা ছিল আমার সাথে তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরাটা ভিডিওর সাথে থাকার জন্য। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ যেন তোমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। সবার জন্য অনেক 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 দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।